উজানি নগরে ঘর, নাম মোর বাচস্পতি সওদাগর। ছয় ছয়টি পুত্রের পর শুধুমাত্র একটি কন্যা পেয়েছি, নাম তার বেহুলা নাচনি। তার অষ্টম সখীকে নিয়ে ওই ছয় ঘাট সাগরে গেছে স্নান করতে। ওগো ঠাকুর, আমারই একমাত্র কন্যাকে তুমি কৌশলে রেখো, আমার কন্যাকে তুমি সুরক্ষিত রেখো ঠাকুর, সুরক্ষিত রেখো।
একে ওই ছাদের উপরে মেলা রয়েছে সাইটে মেয়েটির। মন্ত্রী মশাই একটি দেখে দেখুন তো রাজপ্রাসাদে কেউ আছে কিনা।
বেশ, আমি দেখছি। বাড়িতে কেউ আছে?
এ কি মনে হচ্ছে আমার গৃহমাঝে কোনো অতিথি এসেছে, আমি বাইরে কি দেখি না কেন?
নমস্কার।
নমস্কার নমস্কার, আসুন ভিতরে আসুন।
একে আপনি যেন কোথাও দেখেছি মনে হচ্ছে।
তাই তো মনে হচ্ছে।
আপনার নাম বাচস্পতি সদাগর না?
হ্যাঁ, আপনি জানলেন কি করে?
আমার নাম হচ্ছে চন্দ্রপতি সদাগর।
ও আচ্ছা, ওই দক্ষিণ পাটনি বাণিজ্য করতে গিয়ে আপনার সঙ্গে সাক্ষাৎ হচ্ছিল তাই না?
হ্যাঁ, যে সময় আমরা বাণিজ্য করে বাড়ি গেছিলাম সে সময় আমরা দক্ষিণ পাড়ার দাদা ভাইয়ের রিস্তা ছিলাম।
হ্যাঁ দাদা,
অনেকদিন পর সাক্ষাৎ, আমরা আলিঙ্গন জানিয়ে নি।
নিশ্চয়ই আসুন দাদা।
ভাই
দীর্ঘদিন পর সাক্ষাৎ হলো, আসুন গ্রহণ করুন।
অসম্ভব, এই রাজ সিংহাসন গ্রহণ করার আগে আপনাকে তিন সত্য অঙ্গীকার হতে হবে, না হলে রাজ সিংহাসন আমি গ্রহণ করতে পারি না।
আপনি কি বলছেন দাদা? বেশ, আপনি আমার অতিথি, আপনার সঙ্গে আমি সত্য করবো দাদা।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য, দুই সত্য, যাহা বলিবে দাদা আমি পালিব শত শতবার। এ কি আপনি হাসছেন যে?
কেন হাসবো না? ভাইকে আমি সত্য আবদ্ধ করিয়েছি, যা চাইবো তাই আমার হস্তে তুলে দেবেন।
হ্যাঁ দাদা,
আপনি এখানে মেয়ে রয়েছে না?
হ্যাঁ আছে,
ছয় ঘাটিতে স্নান করে বাড়ি গেছিল, পথে মাঝে সাক্ষাৎ হয়েছিল।
হ্যাঁ গিয়েছিল দাদা। আপনি বলেন কি?
হ্যাঁ, আপনার মেয়েকে দেখে আমাদের বড় পছন্দ, আমার সন্তানের সঙ্গে বিবাহ দেব, তাই আপনার রাজপ্রাসাদে এসেছি আমি।
কিন্তু দাদা, আমার কন্যা তো এখনো নাবালিকা রয়েছে।
আমারও সন্তান হচ্ছে নাবালক সন্তান, এই বিবাহ খানা দেবে একমাত্র মনের আনন্দেতে। তার আগে ভেবেছেন আপনি তিন সত্য অঙ্গীকার করছেন, এই তিন সত্য অঙ্গীকারকে যদি কেউ লঙ্ঘন করে তার নরকে হয় বাস।
তবুও দাদা আপনি আপনি সত্যি বলেছেন দাদা, কারণ কন্যা তো আমার একার নয়, কিরমাঝি মেনকা বেননি রয়েছে, তারও তো মতামতের প্রয়োজন আছে দাদা।
ওই আপনার বেনানি তাহলে আপনার বুদ্ধির ঘটে বুঝি।
আপনি যা বলেন।
বেশ মন্ত্রী মশাই, আপনি বিশ্রাম করুন।
বলুন। বেশ।
কোথায় গো মেনকা?
তবু চরণে প্রণাম স্বামী গো।
চিরসুখী হও।
এত ডাকাডাকি কেন করছো স্বামী?
জানো মেনকা, চম্পকনগর থেকে চন্দ্রপতি সওদাগর এসেছেন আমাদের একমাত্র কন্যা বেহুলার সম্পর্ক নিয়ে।
বলুন।
তোমার মতামত কি গো?
আমাদের মেয়ের বিয়ে দেবো না স্বামী গো।
কি বলছো তুমি?
হ্যাঁ।
কিন্তু আমি যে কথা দিয়ে ফেলেছি।
শোনো স্বামী গো, আমি লোকের মুখে শুনেছি তারা কি সর্ব খায়, সে ঘরে আমার মেয়ের বিয়ে দেবো না স্বামী গো।
কি বলছো তুমি?
হ্যাঁ।
সর্প ধরে খায়?
হ্যাঁ গো স্বামী।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি জিজ্ঞেস করি। দাদা, দাদা আমি শুনলাম আপনার নাকি সর্প ধরে খান?
বলুন। কে বলেছে?
আমার বেরোনি বলল। হাসছেন যে?
কেন হাসবো না, আমরা সর্প খাই না।
তবে?
এক এক করে ছয়টি সন্তান সর্পাতে মৃত্যু হয়েছে বলে সারা চম্পকনগর কুলবধূ সবাই বলে সর্প খাকা ঘর।
ও আচ্ছা, সত্যি আমাদের বুঝতে ভুল হয়েছে দাদা।
হ্যাঁ।
ঠিক আছে মেনকা, তুমি যা ভাবছো আসলে তা নয় গো।
বলো স্বামী গো।
এক এক করে ছয় ছয়টি পুত্র সর্পাঘাতে মৃত্যু হয়েছে, যার কারণে সাপ খেকো ঘর বলে, তারা সর্প ধরে খায় না।
শোনো স্বামী গো, তবু আমাদের মেয়ের বিয়ে দেবো না।
হ্যাঁ বলো।
আমার কাছে এসে যুক্তি রয়েছে।
যুক্তি?
হ্যাঁ।
তাহলে বলো কি এমন যুক্তি আছে?
এমন এমন পণ যাবো, ওনারও দিতে পারবে না, আমাদের মেয়ের বিয়ে হবে না।
হ্যাঁ ঠিক বলেছ।
হ্যাঁ গো স্বামী গো, আমরা নেব কামিনী সিঁদুর, আশি মনের ভেটের খই, সেই পচ্ছা বাতাসে নেব, আর অগ্নিপাতের শাড়ি নেব।
বলো কি নেবে? হ্যাঁ আচ্ছা, দিতেও পারবে না, আমাদের মেয়ের বিয়েও হবে না।
আমাদের মেয়ের বিয়েও হবে না।
ঠিক আছে, তুমি জলযোগের ব্যবস্থা করো, আমি দাদাকে গিয়ে প্রস্তাব দিচ্ছি, কেমন?
আমি আসছি।
দাদা।
নমস্কার বিহাই মশাই। ওই দাদা বললে ভালো লাগে না, বিহাই বললে একটু ভালো লাগে।
তাই নাকি? ঠিক আছে বিয়ে বাসাই, মেয়ের বিয়ে দেবো সত্য, কিন্তু আমার কিছু দাবি রয়েছে।
বলুন। হ্যাঁ, কি বললেন?
হ্যাঁ
আপনার মেয়ের বিবাহ দেবেন, আপনি দাবি করবেন?
হ্যাঁ বিয়ে মশাই।
নচেত বিবাহ দেবেন না?
না
বলুন কি দাবি করবেন বলুন।
পারবেন?
আরে বলুন না।
বেশ। ও বানিয়া সদা গর হে বা নিয়া সদা গর হে চাঁদ বাইনা, আর একই তক্তি কামিনী সিঁদুর যদি দিতে পারো হে বা নিয়া সদা গর হে বা নিয়া সদা গর হে চাঁদ বাইনা, আর তবে তো আপনারই ঘরে সম্বন্ধ করিব হে বা নিয়া সদা গর হে বা নিয়া সদা গর হে চাঁদ বাইনা।
কি বললেন? কামিনী সেতুর সেতু একখানা
হ্যাঁ বিয়ে মশাই,
কোথায় পাবো?
পাবেন না তো,
আপনি দাবি করেছেন আমার কাছে অসম্ভব জিনিসগুলো, তাহলে কি আমি চলে যাব?
অসম্ভব দাবি করেছি। নিশ্চয়ই আসুন।
বেশ। ও বানিয়া সদা গরুরি বানিয়া সদা গরুরি বাচু বাইনা, আরে একখানা কি ভাবলি দেব ডবল কুড়ির বানিয়া সদা গরুরি বানিয়া সদা গরুরি বাচু বাইনা।
আপনি
আরে
আস্তে আস্তে বিয়ে মশাই আস্তে, এমন ভাব করছেন ভয় লাগিয়ে দিচ্ছে তো।
আরে তবে তো তোমার ঘরে সম্বন্ধ কুহুরি বুহুরি বানিয়া সদা কররি বানিয়া সদা কররি বাচু বাইনা। আমি দুইখানা দেব, একখানা দিয়ে যাবে পুত্র বিবাহ করে পারি, একখানের পুত্র পুত্র বধূ ফিরে আসবে রাজপ্রাসাদে।
দুইখানা? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
কিন্তু বিয়ে মশাই দেব বললে তো হবে না, আপনি পাবেন কোথায়?
যে মা চণ্ডীর চরণে পুষ্প জল না দিলে আমি অন্য জল সেবা নিই না। ওই মা চণ্ডী কামিনী সেতু পরিধান করে উপনীত হয়েছে কামিনী সেতুর কোথা থেকে? যেদিন অসুর বংশ দেশকে ধ্বংস করছিল,
হ্যাঁ হ্যাঁ
সেই সময় দেবাদিদেব মহাদেব ওই অসুরের সঙ্গে যুদ্ধ করছিল রণ।
আচ্ছা
ওই অসুরের অস্ত্র দিয়ে দেবাদিদেব মহাদেবের লিঙ্গখানা কেটে গেছিল। ওই লিঙ্গ রক্ত পড়েছে মৃত্তিকায়।
আচ্ছা
সেই সময় পরিধান করেছে মা চণ্ডিকা।
আচ্ছা, এই প্রথম প্রশ্নই আমি হেরে গেলাম।
হ্যাঁ,
কিন্তু বিয়ে মশাই আমার আরো দাবি রয়েছে।
আরো আরো বলুন,
হ্যাঁ, আর একখানা দাবি করব, তারপর আমি মেয়ের বিয়ে দেবো, নয়তো দাবি দিতে পারবো না।
আরে বলুন না।
বা নিয়া সদা গর হে, বা নিয়া সদা গর হে, চাঁদ পাই না। আর অগ্নি পাস্তের শাড়ি যদি যদি দিতে পারো হে বা নিয়া সদা গর হে, বা নিয়া সদা গর হে, চাঁদ পাই না। পারবেন না বিয়ে মশাই?
একখানা অগ্নিপাড়ের শাড়ি
একখানা
আপনি দাবি করছেন না, অসম্ভব অসম্ভব জিনিসগুলো দেখে দেখে দাবি করছেন। তাহলে কি চলে যাবো বেমুখে?
নিশ্চয়ই,
একখানা দিলে হয়ে যাবে?
হ্যাঁ একখানা দিলেই হবে।
ও বানিয়া সদা গরুরে বানিয়া সদা গরুরে বাচু বাই না।
আরে একখানা কি বা বলি দেব ডবল কুড়ি বানিয়া সদা কররে বানিয়া সদা কররে বাচু ভাই না। আরে
আস্তে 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 বিয়ে মশাই, আপনি যেরকম করছেন।
আরে তবে তো তোমারও ঘরে সমুদ্র কুড়ি ভরে বানিয়া সদা কররে বানিয়া সদা কররে বাচু ভাই না।
বিয়ে মশাই,
একখানা দেবো আমার পুত্রবধূকে, একখানা দেবো আমার লাল টুকটুক বিহানকে।
হ্যাঁ তাই নাকি?
আগামীকাল বিবাহ হলে গদরের লগ্নে।
আচ্ছা
আমি তাহলে আসি।
দাদা, বিয়ে মশাই আসুন, একটু জলযোগের ব্যবস্থা করে।
অসম্ভব,
কেন
আমার সনেকা বেনানি আমায় অষ্টকোণ লৌহ কালে সিদ্ধ করে দেয়। ওই মা চণ্ডীর চরণে পুষ্প জল দেওয়ার পরে আমি অষ্টকোণ লৌহ কালাই আমার জলযোগ সেবা নেই।
বিয়ে মশাই?
হ্যাঁ, আপনি অসম্ভব হয়ে গেলেন।
সত্যি আমি আমি অসম্ভব।
আমাদের চম্পকনগরে প্রত্যেক ঘরে ঘরে অষ্টকুণ্ড লৌহ কালা সিদ্ধ করে। আপনার উজানিনগরে কোনো সতী বলে মেয়ে নেই যে আমায় অষ্টকুণ্ড লৌহ কালা সিদ্ধ করে আমায় জলযোগ সেবা দেবে। সিদ্ধ করার কারখানে প্রণালী রয়েছে।
বলুন।
কাঁচা হাঁড়ি, কাঁচা উনান, তিনখানা জিগার ক্যাচা, এক মুষ্ট কুশ দিয়ে তাকে সিদ্ধ করিবারে হবে।
বেশ বিয়ে মশাই, বেশ, আপনি বিশ্রাম করুন।
আমি তাহলে বিশ্রাম করি। বেশ।